তো welcome to our new family member. অনেকটাই হাইটে আছে, খুব সুন্দর। দুজনই বর্তমানে একই জায়গায় আছে। একটু বড় হোক তারপরে প্রপার ভাবে বুঝতে পারবো, কিন্তু এখন আপাতত আমি কোথাও সাদা দেখতে পাই। কি অবস্থা, এই বাচ্চাটাকে তো যত্নই করছে না। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকে কিন্তু অতটা পরিমাণে রোদ নেই, আজকে না সকাল সকাল আমি পায়রা উড়িয়েছি, আর তার থেকে বড় কথা আজকে বাড়িতে নতুন অতিথি চলে এসেছে, তোমাদের দেখাতে হবে। কিন্তু তার আগে আমরা দেখবো কে কে উঠছে। আবার তো উঠছে আমাদের সুলতানা সুলতান এবিবি। কোথায় ওরা দুইজন? ওই দেখো গাইস কোথায় চলে গেছে, অনেকটাই হাইটে আছে, খুব সুন্দর। দুজনই বর্তমানে একই জায়গায় আছে। বন্ধুরা বিবেক পায়রা উড়িয়েছিল আর আমি তার জন্যই পায়রা উড়িয়েছি, কিন্তু বিবেকের পায়রা টোটালি নেমে গেছে। কোথায় গেল দুজন? ওই যে প্রচুর হাইটে আছে, দেখা যাক কখন নামে। নামতে লেট হবে যেহেতু অনেকদিন পরে উড়িয়েছি। তো এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে। এখন বর্তমানে বাইরে আছে আমাদের কালা সবুজের সুইট গিরিবাজার, এদিকে বারান্দায় কিছু বাচ্চা আছে বন্ধুরা। তো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। আর ঘরে যাওয়ার আগে তোমাদের আমি আরো একটা ইনফরমেশন দিয়ে দিই, ঘরের ভেতরে কিন্তু চটিয়ালে বাচ্চা নেই বন্ধুরা। চটিয়ালে বাচ্চা দিয়েই তো এই পায়রা দুটো এনেছি, টোটালি আমি এক্সচেঞ্জ করে এনেছি আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের কাছ থেকে। তো সেটা বড় কথা না, বড় কথা যে পায়রা দুটো এনেছি সে পায়রা দুটো হচ্ছে বন্ধুরা নিউ অ্যাডাল্ট। চলো আমি তোমাদের দেখিয়ে দিই। চলো এবার আমরা তাড়াতাড়ি ঘরের ভেতরে যাই, আবার আমাদের অসুস্থ পায়রাগুলোর কাছে যেতে হবে। চলো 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 বন্ধুরা, বাইরে কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের রাজারানী বেবি, আমাদের রাজারানী বেবিকে সুপার লাগছে। এখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এই যে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, এই যে আমাদের চুচু, আমাদের চুচু বাইরে চলে এসছে। ও চুচু তুমি কিভাবে বাইরে এসছো? এখান দিয়ে এসছো না, আমি বুঝে গেছি। আর এখানে আছে আমাদের সুলতানের বেবির জোড়া, আর আছে আমাদের কালদম মেলটা। বন্ধুরা বেশ ভালো কথা। তো এখন বর্তমানে আমি টোটালি সবাইকে আগে ছেড়ে দেবো। চলো আসো সবাই বাইরে, দেখি দেখি, সরো সরো রাজা বেবি, সরো সরো সরো, চাপা লেগে যাবে, সরো সরো সরো, এই তো গুড। তো এবার চলে আসো টোটালি সবাই বাইরে। আয় হায় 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 হায়। বন্ধুরা আমাদের নতুন পায়রা কোথাও দেখতে পারছো? দেখতে পারবে না, কারণ হচ্ছে ওই খোপের ভেতরে আটকানো আছে। আমি তোমাদের একটু পরে দেখাবো যখন সবাইকে আমরা খেতে দেবো। তো এইবার চলো আমরা ডিম বাচ্চাগুলো চেক করে আসি। চলো চলো চলো, আগে কোন খোপে যাবো? আগে আমরা নাপ্তার ফিমেল বেবিটার কাছ থেকে ঘুরে আসি। কি আছে? কবে বাইরে বেরোবা? তোমাকে তো আমি বাইরে বের করবো না জোর করে, তোমার যবে ইচ্ছা হবে তবে বেরোবা তুমি। ওই দেখো বেশ টুকটুক টুকটুক করে ঠোকা দেয়। বাচ্চাটা কিন্তু অসাম হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। আর এখানে কে বসে আছে? এখন বর্তমানে আমাদের সিরাজি ফিমেলটা বসে আছে। বন্ধুরা এর নিচে কিন্তু দুটো ডিম হয়ে গেছে, পপের উপরে তা দেওয়া স্টার্ট করে দিয়েছে। আমার এখন কোনো একটা ব্যবস্থা করতে হবে, আমাদের কালা সবুজের সুইট গিরিবাজের ডিম এখানে দিয়ে দিতে হবে। তোমরা অনেকে কমেন্ট করেছো, বলেছো কালা সবুজের সুইট গিরিবাজের ডিম বুনোর ওইখানে দিয়ে দিতে, কিন্তু বন্ধুরা বুনোর ওইখানে ডিম দিতে না আমার প্রচুর ভয় করছে। আগের বার কি হয়েছিল, বাচ্চা টোটালি নিচে নিচে পড়েছিল, তারপরে কি হলো বন্ধুরা, বাচ্চার পুরো পক্স হয়ে বাজে অবস্থা হয়ে গেল। বুনো দুটো না ঠিকঠাক মতন থাকে না, আসে ওইখানে বসে টসে আবার চলে যায়। বন্ধুরা কালকে আমি দেখলাম দুটো ডিম শুধুমাত্র পড়ে আছে, কেউ তা দিচ্ছে না। মানে আমাদের বুনোর রোম্যান্স মিটিং এ শেষ হচ্ছে না। এখানে তোমরা একটু নোটিস করো, এখানে আছে বর্তমানে ব্রাউন মুখী। বন্ধুরা এই দুটো বেবিকে দেখে না আমি একটু অবাক হয়ে যাচ্ছি, যেহেতু দুটো বেবি টোটালি কালো হচ্ছে কিভাবে।
দেখো পুরো টোটালি কালো, কোথাও আমি সাদা দেখতে পারছি না। আর একটু বড় হোক তারপরে প্রপারভাবে বুঝতে পারবো, কিন্তু এখন আপাতত আমি কোথাও সাদা দেখতে পারছি না, পুরো টোটালি কালো। তারপরে মাথার ওইখানে সাদা হচ্ছে, মানে পিওর মুখী হচ্ছে। এটা কীভাবে সম্ভব আমি তো বুঝতে পারছি না। যেহেতু জোড়া হচ্ছে আমাদের চুচু বন্ধুরা, একটু সাদা ভাব তো থাকার কথা। ও না না না, এই বেবিটার ডানায় আমি হালকা একটু সাদা দেখেছি, সাদা তো আসবেই গাইস, পিওর মুখী হবেই না হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখো এই ডানায় হালকা হালকা একটু সাদা আছে। তুই আমাকে এত ঠোকাচ্ছিস কেন? হ্যাঁ আমি কিছু বলেছি তোকে? ও দেখো, হু হু হু, আস্তে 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 আস্তে, চুচু আমাকে এত জোরে ঠোকায় না। আর এখানে কে আছে তোমরা তাই দেখো, এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে আছে, খুব সুন্দরভাবে প্রপারভাবে ওর বাচ্চা নিয়ে বসে আছে। ওর নিচে যেহেতু দুটো বাচ্চা আছে সমস্যা নেই বন্ধুরা, দুটো বাচ্চার গ্রোথ একই হচ্ছে, চাপ নেই। গাইস কি অবস্থা, এই বাচ্চাটাকে তো যত্নই করছে না। দেখো বাচ্চাটা কতটা ছোট তোমরা তাই দেখো। এ একটু অম দে, বাচ্চাটাকে নিয়ে একটু বসে থাক, বাচ্চা যদি ওরকম দূরে দূরে থাকে না মরে যাবে। গাইস বাচ্চাটা চেঞ্জ করবো নাকি আমি? চেঞ্জ করার তোর জায়গা নেই, কোথায় আমি চেঞ্জ করবো? সুলতানের এখানে দু একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা না প্রচুর বড় হয়ে গেছে। এখানে ওই বাচ্চাটা দিলে একই অবস্থা হবে। এখানে কে কে আছে তোমরা তাই দেখো, এদেরও আমি জোর করে বাইরে বের করবো না, এদের যবে বাইরে আসতে ইচ্ছা করবে তবে বাইরে আসবে। বন্ধুরা পায়ে আমি দেখতে পারছি দু একটা কালো লোম, এই সাদা লোম হয়েছে, এই দেখো এই বাচ্চাটা টোটালি কালো বন্ধুরা, এই যেই সাদা লোম শুধুমাত্র, বেশ ভালোই হয়েছে, আমাদের মোটুর মতন দেখতে হয়েছে। এখানে কে বসে আছে এখন বর্তমানে? আমাদের চীনা বসে আছে, চীনাকে অসাম লাগছে। আর একটা বেবি আমরা দেখতে পারছি, আরেকটা বেবি কোথায় চীনা? দেখি দেখি আরেকটা বেবি দেখাও প্লিজ, আরেকটা বেবি দেখাও একটু। ওই দেখো এই আরেকটা বেবি ওই সাইডে আছে, দুটো বেবি বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে নাপ্তা বেবি মেলটা কোথায়, কোথায় কোথায়? এই খোপে তো নেই গাইস, মেলটা কোথায়? ওই দেখো ওই কর্নারে চলে গেছে। কি অবস্থা কি অবস্থা, এদিকে আসো, এই নিচে থাকো। দেখো গাইস কাটিংটা তোমরা একটু দেখো, তুফানি হয়েছে পুরো। কবে যে খোপ থেকে বাইরে বেরিয়ে উড়ে বেড়াবে টুকটুক করে, দেখো অসাম লাগছে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, বেবিটাকে ঘরের ভেতরে রাখতে হবে, তারপরে জানলাটা খুলে দিতে হবে। জানলাটা খুললে টোটালি ঘরের ভেতরে হাওয়া প্রবেশ করবে, যে গ্যাস ফ্যাস হয়েছে টোটালি সব বেরিয়ে যাবে। তো জানলা খুলে দিয়েছি, এইবার চলো আমরা বাইরে যাই। চলো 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 চলো। তো এখন বর্তমানে সবাইকে টোটালি, ও বাবা কালিন্দি বাইরেও চলে গেছে, নাইস। টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে বন্ধুরা, কিন্তু আমাদের সুলতানা সুলতানা বেবি কোথায় সেটা একটু দেখতে হবে। দেখি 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 দেখি, সুলতান সুলতানা বেবি কোথায় তোমরা? আপাতত আমি দেখতে পারছি না, ওই যে দেখে ফেলেছি। গাইস কোথায় গেছে তোমরা তাই দেখো, ডেঞ্জারাস হাইটে চলে গেছে, দেখতে কি পারছো? আমি উপরে ঠিকঠাক করে তাকাতে পারছি না। আর এইদিকে দেখো আমাদের সুইট গিরিবাস চালের উপরে উঠে গেছে। সুইট গিরিবাস তোমার দেখা দেখে যদি কালা সবুজে ওঠার চেষ্টা করে আর যদি নিচে পড়ে যায় এর দায় কে নেবে? শয়তান উপরে গিয়ে চুলাচুলি করছে। কই তোমাদের আরো একবার দেখিয়ে দিই, ওই যে দেখতে পেরেছি।
এইখানে আছে টোটালি, এই দিকটায়। এই দেখো ডেঞ্জারাস উঠছে গাইস। তো থাকুক, চাপ নেই কোনো। সবাই গাইস তিরিশ মিনিট হয়েছে, আর একটু তো উড়বে, তো সেটা বড় কথা না। বড় কথা এখন টোটালি সবাইকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। তারপরে আমাদের সুলতান আর সুলতান বিবি নিচে আসার পরে ওদের দুজনকে আমি খেতে দিয়ে দেবো, চাপ নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
দেখো গাইস টোটালি সবাই বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। তো পায়রার জলও নিয়ে এসেছি, খাবারও নিয়ে এসেছি, এখন টোটালি সবাইকে ছাড়তে হবে। তারপরে আমাদের ভেতরে আরো একটা কাজ আছে বন্ধুরা, আমাদের নতুন পায়রাগুলোকে বাইরে আনতে হবে, তোমাদের দেখাতে হবে। নতুন পায়রাগুলো এখন টোটালি ঘরের ভেতরে আটকানো আছে। তো এইবার আমি ছেড়ে দিই তোফানকে। আয় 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 আয়। যখন সবাই একসাথে বেরোয় তখন গাইস সেই লাগে, খতরনাক লাগে দেখতে। আর স্লোলি স্লোলি বেরোলে মনে হয় কোন কটা কোন কটা। দেখি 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 টোটালি সবাইকে জল দিয়ে দিই। কেন এই কর্নারে পুরো পরিষ্কার জায়গা। আর যদি পটি ফটি করে একটু ওইদিকে যাই করে আসো, এইখানে যেন পটি করে না, সবসময় পটি করে, ঘরের ভেতরে পটি করে এসছে এটা আমি মানলাম বন্ধুরা, কিন্তু এইখানে এসে খাবারে এইখানে এসে আবার পটি করার কি মানে হয়? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, জল খাও। তো এইবার আনতে হবে আমাদের নতুন সদস্যকে, কিন্তু তার আগে আমি টোটালি সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে যাব। বন্ধুরা বাইরে তো বেরিয়ে গেছে টোটালি সব কটা পায়রা, বাইরে বেরিয়ে একটু ঘোরাফেরা করছে, এখন কি খেতে দেওয়াটা উচিত হবে? একটু ঘুরে ফিরে নিক, আমি নতুন পায়রা নিয়ে আসি আগে। চলো চলো চলো, কে কে উপরে উঠতে পারো না? হাউজের বেবি যাও যাও উপরে চলে যাও। হাউজের বেবি উঠে গেছে উপরে। আর কে আছে? যাও যাও, আমাদের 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 ট্যাঙ্গো বেরিয়ে গেছে, তার মানে আমাদের এখনই খেতে দিতে হবে। তো এখন বর্তমানে আমরা নেব আমাদের নতুন পায়রা, আমাদের নতুন সদস্য। পায়রা দুটো আশা করি তোমাদের পছন্দ হবে। আসো আসো আসো, হাতে আসো, তুমিও আসো। আর পায়রা দুটোকে আগের থেকে আমি ছাড়বো না, টোটালি তোমাদের শখ করাবো, তারপরে পায়রা দুটোকে ছাড়বো। দেখে ফেলেছো মনে হয়। তো welcome to our new family member Geribaz বন্ধুরা। এই দুটো আমার মনে হয় কালশিরা, কিন্তু প্রপার এদের নাম আমার জানা নেই। তোমরা যারা যারা এদের প্রপার নাম জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দাঁড়া দাঁড়া, শয়তান প্রপার ভাবে ধরতেই দিচ্ছে না। তো আমি তোমাদের দেখিয়ে দিই কাছ থেকে, প্লাস চোখের শখও করিয়ে দেবো। এই যে পায়রা দুটো, এই দুটোকে কি বলে, কি পায়রা বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বুঝেছো? দুটো হচ্ছে নিউ অ্যাডাল্ট পায়রা, আর কিছুদিনের ভেতরে পুরো অ্যাডাল্ট হয়ে যাবে। এই দেখো, প্রথমে এই পায়রাটা চোখের শখ করে নাও, তারপরে এটার করে নাও। দেখি তাকাও, অসাম লাগছে না? খুবই সুন্দর। তো ছেড়ে দিই আমি টোটালি আমাদের নতুন পায়রাকে। আমাদের নতুন পায়রা আশা করি খাবার দাবার খাওয়া খাই করবে। গাইস টান টান তো ঘরের ভেতরে চলে গেল, কি অবস্থা আমাদের নতুন পায়রা, এত ভীতু। আয় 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 আয়।
আয় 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 আয়, আরে তুই তো বাইরে আয়, নতুন দুটোই কি চলে যাবে নাকি? আয় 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 আয়। ওই দেখো দেখো আবার বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে, চলে গেল এইখান দিয়ে, আবার বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। আয়, ওই দেখো করে কি পাগল। আমি নিচে কটা খেতে দিয়ে দিই, নিচেও কি অবস্থা, বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। হয় নাও হয় নাও, আয় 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 আয়। টোটালি ওরা নিচেই খাক বন্ধুরা, নতুন তো নিচে যদি খায় বেশ ভালো হবে, অনেকটাই খাবার খাবে। তারপর জলটা আমি নিচে নামিয়ে দেবো, চাপ নেই কোনো। এখন বর্তমানে আমাদের সব পায়রাগুলোকে আমরা পারফেক্টভাবে খাইয়ে দিই। খাও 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 খাও। পিকু হ্যাঁ নাও, এখানে নাও, সরি পিকু না চিকু। এখানে আর কটা দিতে হবে, এখানে আর কটা দিতে হবে। পরিষ্কার জায়গা টোটালি। আসো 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 আসো। আমাদের ড্যানিশের খাওয়ার স্পিড বেড়ে গেছে, আমাদের ড্যানিশ এখন তুফানি স্পিডে খায় বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমার একটু চেক করতে হবে। আমাদের দেশি ফিমেলটার গায়ে ওরকম পটি কেন? দেশি ফিমেলটার গায়ে মনে হয় কেউ পটি করে দিয়েছিল বন্ধুরা। বন্ধুরা সকালে তো বেশ ভালোই হাওয়া চলছিল, এখনো বেশ ভালো হাওয়া চলছে, কিন্তু গরম না আরো দ্বিগুণ লাগছে বন্ধুরা, কিচ্ছু করার নেই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর আজকে দেখি দুপুর নাগাদ যদি পারফেক্ট ভাবে রোদ ওঠে এদের আমি স্নান করতে দেবো, তো চাপ নেই কোনো, মজাই মজা। ঠান্ডা জলে স্নান করবে, ঠান্ডা জলে স্নান করে রোদের ভেতরে পুরো এরকম ডানা মেলে শুয়ে থাকবে, চাপ নেই কোনো। হেডফোনের চার্জ নেই অতটা বেশি, হেডফোনে বলতে মাইকে আছে, এখনো বর্তমানে সবুজ আলো জ্বলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ কালো সবুজ, হ্যাঁ নাও, ওই কর্নারে খাও, ওই কর্নারে খাও, বেশি বেশি করে খাও। আসো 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 আসো, হ্যাঁ নাও, এখানে নাও, এখানে নাও, বেশি বেশি করে খাবা, বেশি বেশি করে ডিম পারবা, তাড়াতাড়ি। ওই নাও, ওই নাও। গাইজ আমি তো ভুলেই গেছি, অসুস্থগুলোর কাছে যেতে হবে, ওদের টোটালি খেতে দিতে হবে। অসুস্থ পায়রা, I am coming. আমাদের মোটর বেবি হচ্ছে সব থেকে বেশি পাগল হচ্ছে এখানে, এখানে লিডার হচ্ছে আমাদের মোটর বেবি। আমাদের মোটর বেবি সবাইকে টুকটুক টুকটুক করে ঠোকা দেয়। দাঁড়াও, সরো সরো সরো, জলের বাটিটা আগে বাইরে বের করি। এইবার টোটালি সবাইকে খাবার দিয়ে দিই। আয় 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 আয়। আমাদের আমাদের ম্যাড্রাস ফিমেলটা হচ্ছে একটু খারাপ অবস্থা। ম্যাড্রাস ফিমেলটার এখন পুরো মাথা বাঁকা হয়ে আছে, মাঝে মাঝে সোজা হয়। এ ফ্যাসা, খাবারও তো ফেলো না, একটু স্টাইল কম দেখিয়ে খাও। ফ্যাসার খাওয়ার স্টাইল দেখেছো, খাবার মুখে নিয়ে পিছনের দিকে টান দেয়। এটা গাইস সত্যি কথা বলতে স্টাইল না, এটা হচ্ছে ওর দুর্ভাগ্য, এটাই হচ্ছে ওর রোগ। ওর পুরো সেই মাথা কাঁপানো রোগ হয়েছে, পুরো রোগটা না ওর নার্ভে অ্যাটাক করেছে। তো এখন বর্তমানে সবার তো বেশ ভালো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কি খেতে হবে? হ্যাঁ, আর কি খাওয়া দাওয়া করবা? অমটু এদিকে আসো, উপরে আসো। হ্যাঁ হ্যাঁ সাবাস, নেই খাও খাও, মুখ ঢোকা দাও।
ব্রাউন মুখী তুমি কেন আসছো? ব্রাউন মুখী তোমার মুখ পৌঁছাবে না, নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও। আমাদের মোটু খাবে শুধু, দেখো মোটু পুরো গলা ঢুকিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি আমি খাবার হাতে নিই, খাবার হাতে নিই আমি তারপরে তোমাকে তোমাদের দিচ্ছি। দাঁড়াও, ওপর বিভাগে খাবারের মুখটা বন্ধ করি। এই নাও এই নাও, আর কটা দিই গাইজ। স্লোলি স্লোলি খাচ্ছিল, যেই খাবার শেষ হয়ে গেছে এখন আবার লাফালাফি করছে। এই এই কটাই ফিনিশ, এই কটাই লাস্ট, আর পরে দেবো খেতে। আসো মোটু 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 ভালো ভুট্টা খায় কিন্তু, বড় বড় ঠোঁট তো বন্ধুরা, ভুট্টা পুরো প্রপার ভাবে মুখে তুলতে পারে। মোটু মোটু মোটু, এই যে হাউসের বেবি, নাও তুমি কটা খাও। তো নিচেও খাবার ফিনিশ হয়ে গেছে, চাপ নেই কোনো। এখন শুধুমাত্র জলটা আমার নিচে নামিয়ে দিতে হবে বন্ধুরা। আর এদিকে আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়? আমি আপাতত আমি দেখতে পারছি না। সুলতান সুলতানের বেবি আপাতত আমি দেখতে পারছি না গাইস, দূরবীন বানাতে হবে গাইস, সিরিয়াসলি দেখতে পারছি না। হ্যাঁ দেখেছি দেখেছি, ওয়াও পুরো গাইস মেঘ যাচ্ছে কালো এই সাইড দিয়ে, একটু রোদ উঠেছে, আর এই যে মিডিল দিয়ে উঠছে আমাদের সুলতান আর সুলতানের বেবি, খুব সুন্দর রাউন্ড মেরে যাচ্ছে বন্ধুরা। তো এখন বর্তমানে এদের আমি এদের মতনই ছেড়ে দিই। আমাদের রহস্যগুলো কি খাবার ফেলছে নাকি? খাবার ফেললে সমস্যা, খাবার ফেললে এই এই পায়রাগুলো খেলে না টোটালি সমস্যা হতে পারে। এর জন্য আমার কি করতে হবে বলো তো, ওই খাঁচার সামনের যে জায়গাটা আছে না নিচে ঢোকার, ওই জায়গাটা টোটালি বন্ধ করে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে বন্ধুরা। কিন্তু নেট লাগবে তার জন্য। ওই দেখো আমাদের দেশি চালের উপরে চলে গেছে, দেশি যেহেতু এখন প্রপারভাবে রোম্যান্স স্টার্ট হয়ে গেছে, দেশি দেখো এখন কি করে, দেখেছো মেলটা ফিমেলটাকে ধাক্কা করে নিয়ে বেড়াচ্ছে বন্ধুরা, অসম লাগছে কিন্তু। আমাদের ডানিশে যে উপরে চলে গেছে, আমাদের হোমারও উপরে চলে গেছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়। দাঁড়াও, তার জন্য আমার আগে দেখতে হবে পারফেক্ট ভাবে। এই যে দেখে ফেলেছি, বুঝেছো পুরো তুফানি হাইটে আছে। বর্তমানে দুজনই একসাথে আছে, হালকা একটু দূরে আছে। এ তোমরা আবার উড়াউড়ি করো না। এই দেখো ডানিশ উঠছে গাইজ, কোথায় গেল? আসছে আসছে, এদিকে আসছে, চাপ নেই, এদিকে আসুক, তারপর আমি তোমাদের প্রপার ভাবে দেখিয়ে দিচ্ছি। ওই যে দুজনই বর্তমানে একই সাথে আছে, প্রচুর উপরে আছে গাইজ। আজকে এক ঘন্টার বেশি উঠবে হান্ড্রেড পার্সেন্ট। ওই যে এখনো নামার কোনো ভাব লক্ষণ আমি দেখতে পারছি না। আমাদের ম্যাড্রাস তো ডনগিরি দেখাচ্ছে, দেখো দেখো দেখো, এরকম ডানা যখনই উঁচু করে না পায়রা চরম লাগে। আমাদের বালাকে সব থেকে বেশি ভালো লাগে ওরকম ডানা উঁচু করলে। কোথায় আমাদের বালা? আমাদের বালা এখানে ঘরে টাকাটাকি করছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি প্লাস হচ্ছে আমাদের নতুন পায়রা সাইডে গিয়ে। হ্যাঁ তোমরা দুজনে যে উপরে কুড়ু কুড়ু করছো, একে তো আমি উঠিয়ে দিয়েছি, এখন অটোমেটিক একা একা চলে আসতে পারে। জলটা আমি নিচে নামিয়ে দিই, আমাদের নতুন পায়রা তো আবার জল খাবে। খাও খাও খাও, আসো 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 আসো, তাড়াতাড়ি। গাইজ এই পায়রা দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদের যদি আমি বাচ্চাও না তুলি, মেন হচ্ছে এনেছি এদের ফস্টারিং এর জন্য বন্ধুরা। বন্ধুরা পারফেক্ট জোড়া তো, এর জন্য বেশ ভালোই হবে। এদের বাচ্চারও কালার অসাম হবে, মাঝে মাঝে আমরা এদের বাচ্চাও তুলবো বন্ধুরা। কিন্তু মেন এনেছি হচ্ছে অন্য পায়রার ডিম ফোটানোর জন্য, যেহেতু আমাদের এখনো অন্য পায়রার ডিম ফোটানোর জন্য মানে ফস্টারিং এর পায়রা আরো আনতে হবে। দেখো গাইজ জল টল খেয়ে ঘরের ভেতরে চলে গেল, এই যে একটা, আরেকটা মনে হয় ঘরের ভেতরে অলরেডি চলে গেছে। ওই আর একটা দেখো কোথায় দাঁড়িয়ে পড়েছে, ও নাইস। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, কি হয়ে গেছে তোমাদের ঘোরা? আর ঘুরবা না, যাও ঘরের ভেতরে চলে যাও তাহলে, আর ঘুরতে হবে না। এই যে আমাদের রাজারানী বেবিও ঘরের ভেতরে চলে এসেছে টান টান, বেশ ভালো কথা। আর এখানে ডাকাডাকি করছে আমাদের চটিয়াল মেলটা বন্ধুরা, তাও আর কার পেছনে? আমাদের খালা সবুজের পেছনে। নাইস। কোথায় আমাদের সুলতানা, সুলতানা বেবি কোথায় বন্ধুরা? মেঘ দেখো কতটা মেঘ, পুরো কালো মেঘ টোটালি। এর জন্য মাঝে মাঝে আমরা পায়রা দেখতে পারছি না। এখন একটু পরিষ্কার আকাশ বেরিয়েছে, মেঘগুলো যেহেতু চলে গেছে, বেশ ভালো কথা, পায়রাদের কোনো সমস্যা হবে না। এ দেখো কি করছে টোটালি সবাই চুলকাচুলি করছে। আর কই সব পায়রা? এদিকে তিনটে পায়রাকে দেখতে পারছি। আর ওই দেখো আমাদের ফ্যাসা কি করছে তোমরা তাই দেখো, ফ্যাসার খাওয়ার স্টাইলটা তোমরা একটু দেখবে। বাবা ডাকাডাকি করে আবার ফ্যাসা, আবার ডাকাডাকি করে ওরকম মাথা নিচে করে। Nice nice nice. তো চলো বাইরে চলো। ড্যানিশ যাবে বর্তমানে ওই ছাদে, চেষ্টা করছে। এই সব পায়রা মনে হয় ওই ছাদের উপরে চলে গেছে, দেখি একটু ডাক দিয়ে দেখি। আয় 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 আয়। না তো বামের উপরেও তো কেউ নেই। ওহো এই দেখো গাছের উপরে বসেছে টোটালি গাইজ। আমি ছ সাতটা পায়রা গাছের উপরে দেখতে পারছি। ওই যে ভেতর দিয়ে দেখা যাচ্ছে, এই যে। তারপরে এটা কে? আমাদের চিকু এটা বন্ধুরা, তো সমস্যা নেই, থাকুক এরা একটু এনজয় করুক। আর আমাদের দেশি মনে হয় এতক্ষণ মাঠে চলে গেছে বন্ধুরা। দেশি মাঠে যাওয়ার এক্সপার্ট, এর জন্যই তো ওদের বাচ্চাগুলো খুব সুন্দর হয়। আর দেশি গাই আর ডিম দিতে একদিন কি দেড় দিন সময় লাগাবে হান্ড্রেড পার্সেন্ট, তো সেটা বড় কথা না। বড় কথা এবার আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।